আমার খবর।
যে আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
নটা অঞ্চল আছে, তাই তো? মিটিংটা কিন্তু রামপুরহাট বেস্ট টাউন ছাড়া যেন পঞ্চাশ হাজার লোক আছে, টাউন ছাড়া যেন পঞ্চাশ হাজার লোক আছে। আছে সুকুমার, সুকুমার তোমার যেন পঞ্চাশ হাজার লোক আছে, মারগ্রাম আছে, ঠিক আছে, আছে অভিজিৎ, দুই ব্লক প্রেসিডেন্ট, কোনো কাহিনী শুনবো না। প্লাস ওখানকার যিনি এমএলএ আছেন অভিজিৎ, ময়ূরেশ্বর ওয়ান টু মিলিয়ে মিনিমাম এক একটা ব্লক থেকে পঁয়ত্রিশ হাজার করে লোক চাই। কারো কোনো অবজেকশন আছে? বলতে পারেন কিন্তু। কারো কিছু বলার আছে? নলহাটি অশোক আছে? অশোক, তুমি পিন্টু, তোতা, রাজুর সঙ্গে বসে পিন্টুকে বলবে খুব বাই খুব যেন ষাট থেকে সত্তর হাজার লোক আছে। আর ট্রেনটা তোমরা দেখে নাও, রামপুরহাট টাউন কালুগঞ্জ চেয়ারম্যান আর তুমি বসে প্রত্যেকটা ওয়ার্ড থেকে যেন মিনিমাম দেড় হাজার করে লোক করে, প্রত্যেকটা ওয়ার্ড থেকে তিন লাখ লোক যেন এই এই পাঁচটা বিধানসভা যেন দেখতে পায়। আর কথা দিলাম পাঁচ লাখ বলেছে ছ লাখই লোক হবে। হ্যাঁ, প্লাস শাখা সংগঠন যারা আছে, যা সব প্রেসিডেন্ট যারা আছেন শাখা সংগঠনের, তারা কিন্তু এই মিটিংয়ের ব্যাপারে উদ্যোক্তা হবে। মহিলা, যুব, ছাত্র, আইএনটিসি, যে যা আছে সব শ্রেণীরা।
বোলপুর চিত্রার মোড় পেরিয়ে টাউন ক্লাবের ঠিক বিপরীতে আবির মোবাইল আপনাদের জন্য এনেছে ধামাকা অফার। ন্যূনতম তিনশো নিরানব্বই টাকার কেনাকাটা করলেই পেয়ে যাবেন উপহার, blanket, induction, school bag, trolley bag, আরও কত কি। বাজাজ এবং টিভিএস ফিন্যান্সের মাধ্যমে সহজ কিস্তিতে স্বাধীন মোবাইল কেনার সুযোগও দিচ্ছে আবির মোবাইল। নানান আপডেটের জন্য যুক্ত থাকুন আবির মোবাইল বোলপুর ফেসবুক পেজে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine zero six four five three two nine five six এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।